কোনো কি তালা মারা আছে? কাকা, এ নাও। আর এতে জল আছে, ঠিক আছে? আর একটা কেক আছে। আগে জল খাবেন, তারপরে চা খাবেন, ঠিক আছে? কাকা, কি করছেন? এই যে কাকা, কিছু খেয়েছেন দুপুরবেলা? হ্যাঁ, কিছু খাবেন?
না।
কিছু খাবেন?
না।
চা খাবে? আর দুপুরে কি কি খেয়েছেন আপনি? ভাত খেয়েছেন? ভাত খেয়েছেন? চা খাবে? আচ্ছা, চা আমি তাহলে আনছি তাহলে, হ্যাঁ? এখানে বসো, আমি চা আনি। বিস্কুট খাবে? শুধু চা? জল? ঠান্ডা জল খাবে? ঠান্ডা জল নিয়ে আসি? হ্যাঁ, না, শুধু চা? দুধ চা না লাল চা কাকা? দুধ চা? ওকে, আমি আনছি। বন্ধুরা, আমি অনেক পাগল দেখেছি, অনেক রকমের অনেক কিছু খেতে চায়। আমি একটা মানে বলতে গেলে মানসিক ভারসাম্যহীন একটা পাগল সামনে দেখলাম, দেখে বললাম কিছু খাবেন কাকা? উনি বললো আমাকে, বলছে শুধু খালি চা খাবো। তাই আমি ওনার জন্য চা নিয়ে আসছি। তা চা খাবার সাথে সাথে কিছু কথা বলা যাক, ওনার বাড়ির কথা জিজ্ঞাসা করবো। কাকা, এ নাও। আর এতে জল আছে, ঠিক আছে? আর একটা কেক আছে। আগে জল খাবেন, তারপরে চা খাবেন, ঠিক আছে? আগে জলটা বার করেন। জল খাবেন না এখন? ঠান্ডা জল আছে হালকা, একটু খেয়ে নাও। আর একটা কেক আছে ওটা। বাড়ি কোথায় কাকা? বাড়ি কোথায় বলবে? বাড়ি কোথায় জানেন না? খেয়াল নেই? পুরাতন বাড়ি কোথায় ছিল তোমার? বাড়ি জন্মস্থান কোথায় ছিল? কোন জায়গা? হ্যাঁ, দুপুরে কি খেয়েছেন কাকা? দুপুরে কি খাওয়া হয়েছে? কি কিছু খেয়েছেন? কি কি খেয়েছেন? কেকটা যেভাবে মানে খাচ্ছে, মনে হচ্ছে দুপুরে কিছু খায়নি আমার যত সম্ভবগতভাবে। দুপুরে খায়নি কিছু? কিছু খাওয়া হয়নি? না, হ্যাঁ, দুপুরে কিছু খাওয়া হয়নি। এই অবস্থায় মানে এখানে বসে আছে ব্রিজের ঢালে। এখানে ব্রিজ সামনে আছে আমাদের গঙ্গাধরপুর ব্রিজ। আর এখানে আমি কাকাকে দেখলাম হঠাৎ করে, মানে রাস্তা থেকে যাচ্ছিলাম, দেখলাম যে এই অবস্থায় বসে আছে। আমি বলছি কিছু খেয়েছে নাকি দেখি। আর কিছু জিজ্ঞাসা করলাম কিছু খাবেন, ডাইরেক্ট বলছে চা খাবো। যার জন্য চা নিয়ে আসলাম। এনে কিছু কথা বলার চেষ্টা করছি, তা ওনার বাড়ি কোথায় বলতে পারছে না। ও কাকা, কাকা, বাড়ি কোথায়? দেশের বাড়ি কাকা?
কাকা এখন খাবার ধ্যানে আছে, কোনো কথা বলছে না। কি কোনো কথা বলতে মানে মানসিক ভারসাম্যহীন পাগল না কি বলতে পারছি না, কথা বলতে পারে কি না সেটাও আমি বুঝি না, জানি না, প্রথম দেখা জীবনের। তো ঠান্ডা পানি একটা কিনে এনে দিলাম, আর কেক দিলাম, আর চা তো দিয়েছি, সাইডে আছে অবশ্যই। চা না হলে তো আসতেই পারতাম না, চাটাই ডাইরেক্টলি চাইলো আমার কাছ থেকে। পুরো পানিটা খেয়ে নিল। কাকা আর কিছু খাবেন? আর কেক আনবো কাকা? আরেকটা কেক আনবো? হ্যাঁ না বলছে। তো আর রাতে রাতে কোথায় থাকেন কাকা? এই বাড়িটা কার? এখানে পেপার দিয়ে ঘেরা আছে দেখা যাচ্ছে, টিন দিয়ে উপরে মানে ছাউনি করে খুঁটি খাড়া আছে। এরা কার ঘর আমি বলতে পারছি না। এখানে কাকা শুয়েছিল, আর ওনার সাথে দেখা হলো। কাকা রাত্রে কোথায় থাকেন? হ্যাঁ রাত্রে কোথায় থাকা হয়? তো যাই হোক, কিছু বলছে না। ওখানে কি, ওটা কি কাকা, ওইটা কি? ওখানে কি তালা মারা আছে? হ্যাঁ আরেকটা চা আনবো? কি বলে দেখি, চা তো বহুত প্রিয়। চা আনবো আরেকটা? কিছু বলছেই না। আর কাকা তো এখানে মানে হাতে গার্ডার মারা আছে। কাকা ব্যাগে কি আছে? কাকার ব্যাগ এই যে তোলপা তোলপা ব্যাগ নিয়ে রাখা আছে, নিচে একটা লাঠি রাখা আছে। কাকা এই লাঠিটা কি? কাকার এই যে লাঠি দেখতে পাচ্ছেন আপনারা, এটা কি লাঠি? আশা বাড়ি? হ্যাঁ কাকার আশা বাড়ি আছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে লাঠিটা তৈরি করেছে, মানে দু সাইডে গার্ডার মারা আছে। এই লাঠিটা কি হয়? হ্যাঁ কিছু হয় না? কুকুর মারা হয় নাকি? হ্যাঁ কাকার মানে হাতে এখানে কি লেখা আছে? দেখি দেখি দেখি, এখানে কি, এটা কি লেখা আছে? মানে ইনি কোনো হিন্দু ধর্ম অবলম্বী, কেন ওং ওং লেখা থাকে না হিন্দু ধর্মে, সেটা লেখা আছে। মানে ওনার ছোটোবেলা যত সম্ভব দেখা যাচ্ছে অনেক স্টাইল ছিল, আর এখন বর্তমানে কিভাবে ভারসাম্যহীন হয়ে গেল, যার জন্য উনি এই রাস্তায় রাস্তায় ঘুরছে। তলপায় কি আছে যা দেখতেই পেলাম না। আর উনি তো চাটা খেয়ে সোজা ওইদিকে হাঁটা দিয়েছে, কোনো কথাই বলছেন আমার সাথে। যাই হোক, একটা মানে গরিব মানুষ, মানে অসহায় মানুষ রাস্তার ধারে পড়ে থাকে, এ যদি কিছু পেটে আহার দেওয়া যায়, সামান্য হয়তো 10 টাকা 20 টাকার জিনিস কিনে যদি দেওয়া যায়, ওর পেটে পড়ে, এটাই ওর কাছে অনেক কিছু। আর মানে শুধু খালি বেশি বেশি টাকা দান করা বড় মানুষকে এটাই বড় না, মানে মানুষের পেট ভরানো এটাই অনেক পুণ্যের কাজ। যার জন্য এরকম রাস্তার ধারে কেউ যদি বসে টসে থাকে, তাদেরকে যথেষ্টভাবে চেষ্টা করা দরকার যে ওদের পেট ভরে দুটো কিছু খাওয়ানোর। তো দোকানের সামনে গিয়েছে আবার। যাই হোক, কাকাকে খাওয়ানোর পরে আবার দোকানের সামনে গিয়ে বসছে, আর কিছু খায় নাকি দেখা যাক। কই, আর কিছু খাবেন? চা? আবার চা খাবেন? একটা খেলে না এক্ষুনি আমি দিলাম, আবার খাবে? আবার চা দিলে কথা বলবে, তোমার বাড়ি কোথায় বলবে তো? হ্যাঁ, বাড়ি কোথায় বলবে? আমি চা আনবো, বলবে? ঠিক আছে, আমি চা নিয়ে আসছি, দাঁড়াও। মানে একটা চা খাওয়ালাম, যার খাওয়ানোর পরে আবার বলছি কি খাবে? আবার বলছে চা খাবো। ঠিক আছে, আবার চা খাওয়ালে ওনার বাড়ি কোথায় বলে বললো, যার জন্য। কাকা, দাদা, আরেকটা চা দাও তো, আরেকটা চা দাও। যাই হোক, জীবনে অনেক পাগল দেখেছি, এরকম পাগল দেখিনি যে চা খাবে, শুধু চার প্রিয়। তো এবার বাড়ি কোথায় বলতে হবে, আমি তোমাকে দুটো চা খাওয়ালাম, ঠিক আছে? বাড়ি কোথায় বলো, বাড়ি কোথায়? ছেলে মেয়ে আছে কাকা? ছেলে মেয়ে আছে নাকি বলো, নাহলে চা দেবো না। চা দিলাম, দুটো চা খাওয়ালাম আপনাকে। হাসছে কাকা, সব বোঝে কিন্তু কথা বলে না। কই, বাড়ি কোথায় বলেন? হাসছে মুচকি মুচকি, কি হাসি দেখো কাকা। কাকা যাবে না, যাবে না, হবে না। আর চা খাওয়ালাম, তাহলে চা নিয়ে নেবো। কাকা হাসতে হাসতে পালাচ্ছে, সব বোঝে কাকা। ঠিক আছে, কাকা আর কথা বলছে না। তো একটা চা খাওয়ালাম, পানি খাওয়ালাম, যার পরে আমি জিজ্ঞাসা করলাম যে তোমার বাড়ি কোথায় বলো, আবার চা খাওয়াবো। বলতে পারে আচ্ছা ঠিক আছে বলবো। চা দিলাম, কাকা পালিয়ে যাচ্ছে। তা কিছু করার নেই, ঠিক আছে, আবার কাকার সাথে যদি পরে দেখা হয় কথা হবে।